কাতারের নাগরিকরা এবার সৌদি আরবের পণ্য কেনা বন্ধ করে দিচ্ছেন। সৌদির পরিবর্তে তারা তুরস্ক বা ইরান থেকে আমদানি করা পণ্য কিনছেন। খবর রয়টার্স এবং আল জাজিরা। চলতি মাসের শুরুতে সৌদি ও তার সহযোগীরা কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করা সহ স্থল, নৌ এবং আকাশপথে যোগাযোগ বন্ধ করে দেয়। এরপর থেকে ইরান ও তুরস্ক কাতারের সুপার শপে তাদের পণ্যে ভরপুর করে রাখার চেষ্টা করছে। বর্তমানে কাতারের অনেক নাগরিক কোনো পণ্য কিনতে গেলে সেটা সৌদি আরবের কিনা তা নিশ্চিত হয়ে নিচ্ছেন। কাতারের রাজধানী দোহায় বসবাসরত সাইদ ফাহা জসিম আল তামিনি বলেন, আমি সৌদি আরবের কোনো পণ্য কিনতে চাই না। অনেক শপিং সেন্টারও সৌদির পণ্য বয়কট করছে। সৌদি মালিকানাধীন মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সুপার শপ আলমিরা গ্রোসারির বিক্রয়কর্মী রঞ্জিত কুমার পোলামি বলেন, যখন কেউ কোনো পণ্য কিনতে আসছেন তখন তিনি জিজ্ঞেস করছেন এটি কোন দেশের। যদি বলা হয় সৌদি আরবের, তাহলে সে পণ্যটি গ্রহণ করছেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।